আমরা দেখতে পেয়েছি ফ্যাসিবাদী শাসনের প্রবর্তক খুনি হাসিনা লক্ষ্মণ সেনের মতো বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমরা দেখতে পেয়েছি সকল প্রকারের সন্ত্রাসীরা বাংলাদেশকে যারা বিগত 16 বছর শোষণ করেছে, তারা গর্তে গিয়ে লুকিয়েছে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি সাম্প্রতিক সময়ে তারা মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করছে, তারা সুশীলতা নিয়ে সামনে এসে হাজির হওয়ার চেষ্টা করছে, গর্ত থেকে বের হওয়ার চেষ্টা করছে। আমরা তাদেরকে বলতে চাই, সাহস থাকলে গর্ত থেকে বের হয়ে আসেন। বিভিন্ন জায়গা থেকে অনলাইনের মাধ্যমে একটু একটু হুমকি দিয়ে আবার আপনারা লুকিয়ে যান। ঘোষণা দিলেন 13 তারিখে ঢাকায় আসবেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি পুরো ঢাকা শহরে সার্চ ইঞ্জিন দিয়ে খুঁজেও আপনাদেরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। ছাত্র সমাজ তো বাইর হয়েছে, গতকালকেই দেখেছেন বাংলাদেশের প্রতিটা প্রান্তরে মানুষজন খুঁজে খুঁজে বেড়াচ্ছে, যারা আমাদের ভাইদেরকে হত্যা করেছে, গুম খুন করেছে, তাদেরকে খুঁজে বেড়েছে, কিন্তু তাদেরকে কোথাও খুঁজে পাওয়া যায় নাই। আমরা বলেছিলাম 5ই আগস্টে অনেক কিছুর বাংলাদেশে ইতি ঘটেছে, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের কিছু রাজনৈতিক দল আওয়ামী লীগকে যে কারণে বিতাড়িত করেছি, গুম, খুন, হত্যা, নির্যাতন, নিপীড়ন, শোষণ, বঞ্চনা, জুলুমের বিরুদ্ধে বাংলাদেশের মানুষ যে দাঁড়িয়েছিল, তারা সেই পথই গ্রহণ করেছে। আপনারা মনে হয় বাংলাদেশের মানুষের সাইকোলজি রিড করতে পারেন নাই, ছাত্র সমাজের সাইকোলজি রিড করতে পারেন নাই। বাংলাদেশের মানুষ শুধুমাত্র আওয়ামী লীগকে বিতাড়িত করে নাই, বাংলাদেশের মানুষ অসংখ্য নেগেটিভ অ্যাক্টিভিটিসকে বাংলাদেশ থেকে 5ই আগস্টে বিতাড়িত করেছে।